সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা সবাব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাসাহারু ফাইনফিস সাহুর ই বারাক তোমরা সাহারীর খাবার খাবে ভোররাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতাতালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য খাদ্যশক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ তালা রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সওয়াব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাজছে কিন্তু শোনেন নাই উঠে দেখেন ফজর আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাশাল্লা বগুরা মানুষ মাশালা জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজও না না এটা সুন্নৎ সুন্নত ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ আপনি কেরিম সাল্লাল্লাহ হনসাল্লাম বলেছেন লাইয়া সুবি খাইরিন মা আজ্জাল ফতুর আখারুস সাহুর এই উম্মত, মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে না এই জন্য দেরিতে খাবেন দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজিনের হাতে মাইক আপনি আগে শেষ করেন আর মোয়াজ আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ সাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর শাড়ি শেষ করব। অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে সাহারি খেয়ে শেষ করব ইনশাআল্লাহ তাহলে সাহারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা সুন্নত আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলাপান তারা আজকাল বোর রাতে বন্ধু সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টি আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইজলামিনের আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলেমিশে ভাইর আমার সাহারি খাওয়া ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতবাকা ছাড়া আর কারোর কোনো কাজ হতে পারে না খেজুর দিয়ে সাহারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় সুননা এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলেন আগে আগে জানতেন মাশাল্লাহ হাতনামান গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মাশাল্লা এই দেখি সব আমল করা মানুষ মাশাল্লাহ তাহলে তার ওয়াজ ওয়াজের কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকারটা কি আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন খেজুর খাওয়া শূন্য কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সদুলাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এজন্য সাহর এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তিনি বলেছেন নেমা সাহুরুল মুমিনি আত ঈমানদারের সাহরির আইটেম মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এজন্য অন্য যাই খান না খান একটু হলো এক पीस হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাত আদায় করার নিয়তে খেলে এই খেজুর সুন্নাতটা আদায় হয়ে যাবে আল্লাহ তাআলা চায়েন তো 20 নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি খেতে তো এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টা ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মোক্ষম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইর আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনে আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি কোন চিকিৎসা এর আমি শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছে করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হল ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা পুরোটা পর ওই রাতে আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ফজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে স্বমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহার সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজ্জুদের সময় শাড়ি খেতে যখন উঠবেন শাড়ি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট একটু আগে উঠেন উঠে উজু করে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা কেবলাভুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সদাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানা নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহারির সময় দোয়াটা দোয়া কবুল হয়